কথায় আছে, একটা পুরুষ মানুষের মনের ভেতর আপনি জায়গা করে নিতে চাইলে তার পেটের রাস্তা দিয়ে আপনাকে যেতে হবে। মানে আপনি তাকে অনেক মজার মজার খাবার রান্না করে খাওয়াবেন, তাহলে সে কিন্তু আপনাকে অনেক অনেক ভালোবাসা দিবে। এটা আর কারোর সাথে না হলেও আমার স্বামীর সাথে কিন্তু প্রযোজ্য, কারণ আমার স্বামী একটু শৌখিন, সে একটু বেশি খাইতে পছন্দ করে এবং অবশ্যই সেটা বাংলা খাবার। কিন্তু তার সাথে আমি কেমনে একসাথে থাকি আল্লাহ মাবুদ জানে। সে যদি উত্তর পছন্দ করে আমি যাই দক্ষিণ দিকে, সে যদি আকাশে যায় আমি যাই মাটির দিকে। আসলে আমরা আমাদের সব কিছুই বিপরীতমুখী, কেন জানি না। তারপরে আমরা এত এত বছর একসাথে জীবন কাটাই দিছি। আমার কিন্তু বাংলা খাবার একদমই পছন্দ না, কিন্তু হ্যাঁ যখন অনেক দিন খাই না তখন খাইতে ইচ্ছা করে। কিন্তু আমার মনে হয় আমাকে যদি প্রতিদিন কেউ চাইনিজ আইটেম দিত, প্রতিদিন কেউ বিরিয়ানি দিত, পোলাও দিত, আমি দিব্যি খাইতে পারতাম, আমার খুবই ভালো লাগতো, আনন্দের সাথে খাইতে পারতাম। কিন্তু আমার জামাই যাবে ভর্তা ভাতের দিকে। সে একদম পিওর বাঙালি, তার ভর্তা ভাত মাছ মাংস এগুলো তার খুবই বেশি পছন্দ। তো এর জন্য দেখা যায় আমি প্রায় সময় তার জন্য অনেক অনেক রান্না করি, আপনারা সেই ভিডিওগুলোও দেখেন। কিন্তু ভাই আমার জামাই যেমন খাইতে পছন্দ করে, যেই সেই খাবার হলে কিন্তু সে খাবে না, সে কিন্তু খাবে একদম তার টেস্ট বাডের সাথে যায় এরকম খাবার। মানে খাবার অনেক ভালো হইতে হবে, রান্নাটা অনেক মজার হইতে হবে। ইভেন সে এরকম, আমি তার মতো কোনো মানুষ দেখি নাই, সে কোনো দাওয়াতে গেলে রান্না যদি ভালো না হয় সে মুখের উপর বলে দেয় যে আজকে রান্নাটা ভালো হয় নাই, বা আমি কোনো কিছু রান্না করছি ওই খাবারটা একটু ভালো হয় নাই, সে আমাকে ডিরেক্ট বলবে আজকে তুমি এটা কী রাঁধছো, এই খাবারটা একটু মজা হয় নাই। কিন্তু এটা যখন বলে গাইস, আমার মনটা একদম ভেঙে যায়। তার কারণ হচ্ছে আমি আমার জামাইয়ের জন্য অনেক কষ্ট করে রান্না করি, একদম মনের মাধুরী মিশিয়ে রান্না করি। যখন আমার জামাই বলে যে না এই খাবারটা মজা হয় নাই, তখন মনে হয় যে কেন এই মানুষটা এটা বললো, সে বলতে পারলো না যে জান এটা মজা হয়েছে, কিন্তু তার কথা হচ্ছে না আমি মিথ্যা কথা বলবো না। তো আজকে যে খাবারগুলো আপনারা দেখতে পাচ্ছেন এটা আমরা খাইছিলাম মালদ্বীপে। আমরা কয়েকদিন এই বাইরের খাবার খাইতে খাইতে আমরা শুধু চিন্তা করতেছিলাম যে আমরা কেমনে ভাত খাবো, কোথায় গেলে ভাত পাওয়া যায়। আমরা একটা রেস্টুরেন্টে গেলাম, সেখানে বলল যে হ্যাঁ তারা ভাত মাছ ডাল সব করে দিতে পারবে, কিন্তু তাদের একটু টাইম দিতে হবে। তো আমরা বললাম আমাদেরকে একটু গরুর মাংস, আলু ভর্তা এবং ডাল করে দেন যেন আমরা পেট ভরে খাইতে পারি। গাইস ওই খাবারটা এত মজা ছিল। খাওয়া শেষ করে আমরা কিন্তু বাইরে অনেকক্ষণ আড্ডা দিয়েছিলাম। সেই দিনগুলোর কথা অনেক মনে পড়ে, অনেক বেশি মিস করি। ভিডিওগুলো দেখলে খুব বেশি মনে পড়ে, তাই ভিডিও যেন টাইম লাইনে থাকে তাই এখন আপলোড দেওয়া। তারপরে দেখেন মালদ্বীপের মানুষ কত সুন্দর করে মাছ টাছ ধরতেছে। এগুলো কিন্তু নেক্সট ডেতে সব কিছু সেল করা হবে। আমরা এখানে দাঁড়ায় থেকে অনেকক্ষণ মাছ ধরা দেখছি। আবার যদি আল্লাহ কোনোদিন অনেক অনেক টাকা দেয় আবার একদিন ঘুরে আসবো মালদ্বীপ, কারণ মালদ্বীপ হচ্ছে দেখার মতো একটা জায়গা। তা আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের ভিডিও আপনাদের কেমন লাগে, আমাদের ভিডিও দেখলে কি আপনারা হাসেন সেই কথাটা কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদেরকে হাসানোর জন্যই আমাদের এত কিছু। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।